আসসালামু আলাইকুম। এই ভিডিওটা ছিল ঈদের পরের দিন। সেই দিন বাসায় মেহমান এসেছিল, আর কি কি আয়োজন করলো তাদের জন্য সেটা শেয়ার করব। আর মেহমান বলতে মামা, খালামণি তারা এসেছিল, তাই কি রান্না করলো সেদিন সেটাই শেয়ার করব আপনাদের সাথে। সেদিন রান্না করেছিল ডিম কোরমা, চিকেন রোস্ট, তারপর গরুর গোস্ত। এই চিকেন রোস্টের উপরে একটু ব্রেস্তা দেওয়া হয়েছে, তাই দেখতে এমন লাগছে। তার সাথে কিন্তু পোলাও ছিল, পোলাও না হলে তো চলবেই না, তাই পোলাওয়ের উপরও ব্রেস্তা দেওয়া হয়েছে, কিছুটা তুলে রাখা হয়েছে। তার সাথে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ একদম কড়া করে ভেজে নিয়েছিলাম, আর ডিম ভাজি। ইলিশ মাছ আমাদের বাসায় থাকতেই হবে কোনো আয়োজনের মাঝে। সব শেষে ছিল মিষ্টি, মিষ্টি না হলে কি হয়, সব শেষে তো মিষ্টি মুখ করতে হবে। আল্লাহ হাফেজ।